নমস্কার, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি dudpuli বানাবো, শীতের সময় খেজুরে গুড়ের dudpuli. তো আমি একটু অন্যরকমভাবে বানাবো, আপনাদের খুব ভালো লাগবে। দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা। তো আমি নরম নারকেল নিয়েছি, সেটাকে আমি একটু মিক্সিতে বেটে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু একটা প্যানের মধ্যে আমি একটু ঘি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা কিশমিশ। কিশমিশটা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব ঘিয়ে। ঘিয়ের মধ্যে কিশমিশ দিয়ে ভাজা হলে খেতে দারুণ মজা। আপনারা এরকমভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো এর মধ্যে আমি একটু সুজি দিয়েছি, সুজি দিয়ে সুজিটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। সুজিটা কাঁচা থাকলে কিন্তু চলবে না, কারণ সুজিটার গন্ধ থাকবে। তো এটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি বেটে রাখা নারকেলটা দিয়ে দেবো। এটাকেও আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে হালকা মানে ভেজে নেবো আর কি। অল্প চিনি দেব, যেহেতু আমি এটা খেজুরে গুড় দিয়ে বানাবো, একদম অল্প চিনি দিয়েছি। আপনারা চিনি নাও দিতে পারেন। এর মধ্যে আমি এবার খেজুরে গুড় দিয়ে দেবো। আপনারা যে যেমন মিষ্টি খান সেই রকমভাবে আপনারা মিষ্টিটা দেখে দেবেন। এটা খুব সুন্দর খেতে লাগে, ঠিক এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো এটা আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত এটা একসাথে মানে দলা পাকিয়ে না যাচ্ছে, ছেড়ে না যাচ্ছে। দেখুন প্যান থেকে এটা আমার একদম ছেড়ে গেছে। ঠিক এরকমভাবে আমি এটাকে বানিয়ে নেব পুরটা। এবার আমি জল গরমের মধ্যে চাল গুঁড়ো দিয়ে সেটাকে আমি মেখে নিয়েছি। এবার ছোটো ছোটো আমি বলের মতো সাইজের কেটে সেটাকে আমি হাতের সাহায্যে একদম ফ্ল্যাট করে নেব, পাতলা করে নেব, ঠিক এইভাবে। আর dudpuli মানে যতটা পাতলা হবে ততটা খেতে ভালো লাগবে, নয়তো কাঁচা কাঁচা লাগবে, মানে মোটা লাগবে, মোটা হলে ভালো লাগবে না, এটা একটু আপনার পাতলাই ভালো লাগবে। ঠিক এইভাবে করে নেব। নিয়ে আমি ওই সুজি আর নারকেলের পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি অলরেডি দুধ বসিয়ে দিয়েছি, দুধ আমার গরম হয়ে ফুটে গেছে। আমি দুধ কম আঁচে দিয়ে এসেছি। আর এটা ভালো করে আমি মুখটা বন্ধ করে দেবো পিঠের, এইভাবে বানিয়ে নেব। আমার দুধ ফুটে গেছে, আমি এর মধ্যে একটা একটা করে সব দিয়ে দেবো।
ফুটে গেছে আমার পিঠে, দেখুন একটাও ভাঙেনি এই পিঠে। এবার এর মধ্যে আমি বেঁচে থাকা যে সুজিটা ছিল সেই সুজিটা দেবো। তো অবশ্যই আপনারা সুজিটা একটু দেবেন, কারণ একটু বেশি করেই বানাবেন কোয়ান্টিটি, কারণ সুজিটা দিলে এর মধ্যে তবে এটা খুব সুন্দর লাগে, সেই রাবড়ি টাইপের খেতে লাগবে, খুব ভালো লাগে খেতে। পিঠে একটাও ভাঙেনি, খুব সুন্দর হয়েছে। আমার পিঠে ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এবার একদম শেষের দিকে এসে আমি একটু কম মিষ্টি খাই, সেই জন্য আমি একটু কম গুড় দেবো। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম দিতে পারেন। এবার জাস্ট আমি আর 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, একদম টকবক করে ফুটে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একটাও পিঠে ভাঙেনি, খুব ভালো হয়েছে। আর আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। একটু অন্যরকমভাবে dudpuli বানিয়েছি, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। Thank you, সবাই ভালো থাকবেন।